গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। ভেনেজুয়েলাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনা সৃষ্টি হয়েছে। বিভিন্ন বিশ্ব সংবাদ মাধ্যম জানানো হয়েছে যে যুক্তরাষ্ট্র বর্তমানে ভেনেজুয়েলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং দেশটির রাজনৈতিক অসচ্ছলতা নিঃসরণে কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে তা নিয়ে অভ্যন্তরীণভাবে বেশ কিছু মূল্যায়ন করছে। কয়েকজন মার্কিন কর্মকর্তার বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছিল যে ওয়াশিংটনের পক্ষ থেকে এক ধরনের উদ্যোগ গ্রহণের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে, যেখানে ইঙ্গিত পাওয়া যায় ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ওপর চাপ বাড়ানো যুক্তরাষ্ট্র বিকল্প পরিকল্পনা বিবেচনায় রেখেছে। তবে এটাও নিশ্চিত করা হয়েছে যে কোনো সরাসরি সামরিক পদক্ষেপের ঘোষণা বা সময়সূচি সম্পর্কে স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। রয়টার্স, বিবিসি এবং আল জাজিরার সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্র এই মুহূর্তে মূলত কূটনৈতিক পথে ভেনেজুয়েলার রাজনৈতিক পরিস্থিতি সমাধানের ওপর জোর দিচ্ছে। দেশটিতে সাম্প্রতিক নির্বাচনী প্রক্রিয়া, বিরোধী দলীয় অবস্থান এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের প্রতিবেদন নিয়ে আলোচনায় গুরুত্ব পাচ্ছে। যুক্তরাষ্ট্র সরকার আনুষ্ঠানিকভাবে জানাচ্ছে, ভেনেজুয়েলার মানুষের মৌলিক অধিকার সুরক্ষা, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করার বিষয়ে তাদের অবস্থান একই রয়েছে এবং বিভিন্ন মার্কিন কর্মকর্তারা বলছেন যে পরিস্থিতির পরিবর্তন হলে প্রয়োজনীয় কূটনৈতিক এবং অর্থনৈতিক পদক্ষেপ আরও শক্তিশালী করা হতে পারে। তবে কোনো জটিল পরিস্থিতি সৃষ্টি করে এমন কাজের বিষয়ে কোনো ধরনের নিশ্চিত ইঙ্গিত পাওয়া যায়নি। বিশ্লেষকরা বলছেন, ভেনেজুয়েলার চলমান রাজনৈতিক অচল অবস্থা আন্তর্জাতিক মহলকে উদ্বিগ্ন করে তুলছে। দেশটির অভ্যন্তরীণ অর্থনীতি দীর্ঘদিন ধরেই চাপের মুখে, যা মানুষের জীবনযাত্রায় সরাসরি প্রভাব ফেলছে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ রাজনৈতিক সমাধান এবং আলোচনার পরিবেশ সৃষ্টি করাকে সবচেয়ে কার্যকর পথ হিসেবে দেখছে। সামগ্রিকভাবে বলা যায়, ভেনেজুয়েলাকে নিয়ে যুক্তরাষ্ট্রের আলোচিত নতুন পদক্ষেপ এখনো মূল্যায়ন পর্যায়ে রয়েছে। কোনো বড় ধরনের কার্যক্রমের বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হয়নি এবং ভবিষ্যৎ সিদ্ধান্ত মূলত কূটনৈতিক আলোচনা ও আন্তর্জাতিক পর্যবেক্ষণের উপর নির্ভর করবে। গ্লোবাল পয়েন্টের আজকের সংবাদ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও নির্ভরযোগ্য আন্তর্জাতিক আপডেট পেতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।